এই চল গাছ সার, গাছ সার তুই।
কি তারে কি তারে এই এই
কাকা আপনার জায়গা তো আপনার বাইরের দুই হাজার জমি পড়ে রয়েছে।
কি কোন নাম নেই, দুই হাত জায়গা পড়ছে আমার বাইরে তোমার এই জায়গা মাইপে দিছে ঘর তোলার সময়, আমরা ঘর তুলে লাইছি।
এখন ভাইয়ের জায়গা ফিরে গেছে গা দুই হাত, এখন কি করার, মাপ তো দিয়ে দিছিলাম আমি, মাপা দিছিলাম বাইরে আমি, এখন কি আর করার, ভাইয়ের জায়গা পড়ছে, এখন সমস্যা নাই, অন্য স্যাক্রিফাইস করলাম।
হ্যাঁ কি করা ভাই, জায়গা লইয়া কেউ স্যাক্রিফাইস করে? রাস্তার লগে জমি বোঝার না গেলে দাম টিয়া পামু বেশি, হেতরে নয় বাড়ি ভাঙতো কোন, আমরা জমি লাগবো।
কি রে বাতিজা, তুই এমনি কথা কস কি লেগা? আমি তো তোর বাপের লগে কথা কইতেছি, তুই দেওয়াস না।
জায়গা সম্পদের লগে কাকা বাজিতে কিচ্ছু বুঝি না। হ্যাঁ আমরা জায়গা লাগবো, আসল কথা হচ্ছে আব্বা আপনি কোনো জায়গা ভার কোনো কথা কইবেন না, ঠিক আছে নি? আমরা জায়গাই লাগবো।
এই বেদ্য কত সুন্দর করে কইতে হচ্ছে, আমি এখন দাঁড়িয়ে রয়েছি নি, এটা তোর কাকা, কত সুন্দর করে কবি।
কাকা এখন আপনারা কি করবেন বুঝেন, আমারটা আমি মাইপা দিয়ে গেছি।
এখন জায়গা যখন পাইছেন আমার কোনো সমস্যা নাই, কারণ আমি তো ঘর তুলে লাইছি। এখন বাইরে আমি পিছন দিয়ে দিয়ে যাম, যে দূর পাইছি দূর।
বাইরে এখন কি আর করার, আমার বয়স হয়ে গেছে গা, এখন ফুতে যেটা কই এটাই করানো লাগবো, তার আমার কামাই করে খাওয়ায়, কি আর করার।
এখন জায়গা পিছন সামনে বুঝি না, আমার জায়গা যেন এনই দিতে হইব। আব্বা আপনি কোনো কথা কইবেন না, যদি আপনি জায়গা না দেন আপনারা দেখতে লমু। আইন সাহেব আইন, কোনো কথা কইবেন না তাকে লগে।
কি হো সাকিব ভাই, আপনি তো মনটা খারাপ, কই যান?
আও ভাই কই নো, ভাইয়ের লগে একটা গ্যাঞ্জাম হয়ে গেছে।
কি গ্যাঞ্জাম কোন?
ও গ্যাঞ্জামটা যে হইছে হইছে যে মেন হইছে যে আমি তো ঘরটা তুলছিলাম না এত দিয়া দিয়া, কারণ আমার ভাইয়ের দুই হাত জায়গা পায় না, পাইছে ভালো কথা, কিন্তু আমার ভাইয়ে কিছু কই নাই আমার। আমার বা- ইয়া বাতিজা আমার লাগে মানে তার আমি করে তুই আমার দেখতে হবে, এই করবো সেই করবো, তারা কইছে যে আমি জায়গা পিছন দিয়ে দিয়ে দেন, কিন্তু এরা মানে না।
আপনি তো বালা কথাই কইছেন, তারা মানতো না কি রে? আচ্ছা আমি তার লগে কথা কইয়া দেই কি করন যায়।
কি অবস্থা তোকে?
তো ভালো ভালো নেই,
আলহামদুলিল্লাহ। কি অবস্থা তোর?
তো ভালো। কি ও ভাই, আপনারা তারা বাইত বলে গ্যাঞ্জাম শুনলাম দি, আপনারা বাইরে বাইরে বলে গ্যাঞ্জাম লাগিয়ে রেছেন জায়গা জমিন লিয়া।
আও কইেন না, জ্ঞানজাম তো লাগছে, এখন কি করার, আমার ফুতে না বেশি করতেছে ভাই, এর ভাই আমি তো স্যাক্রিফাইস করতে গেছিলাম, ফুতরা না মানতাছে না।
আপনার ভূতের কথা মানতো না কা? আপনার ঘরের মুরব্বী।
আও মুরব্বী হইয়াও তো বিপদ আছে, এখন কামাই টামাই নাই, ফুতে কামাই করেন, ফুতের কথাই সব মনে লাগে, বুঝছেন নি? ফুতের কথাই সব মনে লাগে, ফুতে যদি কো বউ বন লাগে, ফুতে যদি কো ওটাও ওড়ন লাগে। নিয়ে
তাও নিজের মধ্যে ঝগড়া ঝামেলা করে লাভ নাই, ভাইয়ের ভাই দেন একটা সমাধান করতারেন, একটা সমাধান করে লান।
হ্যাঁ দেখি ফুতেরে বুঝাই তারিনি, এই যায় ঝামেলা আর ভাল লাগে না, কয়দিনের বাচ্চা।
এই কি বাল গাছ, গাছের লাগে আমার গিয়ে শরীর টাঙ্গা ওঠে না। এই এটি ভাঙ।
এই এই তুই তার হেলা, তুই আমার গাছ ভাঙস কি লেগা?
তোর গাছের জায়গার ভিতরে আমার গাছ হইতাছে না, আমি কিতা কইরাম? তো ভাঙ্গাম না কিতা কইরাম?
তুই ভাঙবি কি লেগা? গাছ যদি যাই তুই ভাঙ্গে লেবি লেগা মেরে লেবি।
তোর চাচার জায়গার যে তুই দুই জায়গা পাইছ, এ লইয়া তোর চাচার কাছে তুই মারতো, তো অঙ্কা আমার জায়গা গাছ আছে তো আমি কাটলাম, তোর সমস্যা কিতা? যা তুই যা আমাদের তা কইরা লইস।
এই বেটা তুই গাছ কাটবি কি লেগা? গাছ হচ্ছে আমার জায়গায়, আমার জায়গায় পড়ছে, তোর জায়গায় ছায়া পড়ছে, তোর সমস্যা কোনো? অন্তত তুই গাছটা তুই কাটাস তোর লাগে হাতাতি হয়ে যাবো, চললা সাবধানে থাকিস।
এই অঙ্কা গাছটা কাটলাম, তুই দেই কিতা করত
এই জেলে এই সাইড চল, গাছ ছাড়, গাছ ছাড় তুই।
কিতারে কিতারে। এই
এই বহুত বেশি করে জেলা তে দে না তে আমরা গাছ কেটে লাগে কাকা।
এই, তোরা মারামারি করছিস কি লেগে এমনি? কি ওই গাছ কাটেন কি লেগা?
আমি তো কাটতাম না, আমার টাকা ছায় পরে আমি কাটতাম না।
ও সাহেব বলে যে গাছ কাটতে লাগবে না লেগা,
আমার আমার কোনো ফসল হয় না, আমি কিতা করলাম তো আমি কাটতাম না গা।
তাও তো কথা। আচ্ছা এই তুই যা, তাহলে কথা কেন কিনতেন আপনি তার বাপের লগে কথা কেন, তাহলে কথা গেল আপনি তে এরকম একটু গাত্তারা
আচ্ছা ঠিক আছে, তোর বাপের লোক কথা বল, তোর ভাই কো তাই গিয়ে।
এ রে আমি কাকার লয়ে গত বেয়াদবি করলাম জায়গা লয়ে, আর আজকে এখন একটু আগে কাকা আমার মারামারিরা বাঁচাই দিল আমারে। এ কাকার লয়ে খারাপ ব্যবহার করেছে, কাকারে যে মাপ চাই, কাকাতে যে মাপটা চাই। কি করে দিছো না ভাইয়া?
এই শাওন, এদিকে বাপ, এদিকে। এখন তো দেখ মাইসে এটা দেখলে জায়গা সম্পত্তির বিষয় মাইসে দেখলে তো খারাপ কইব।
আব্বা
এখন তো কাকা ডাক দিয়ে এটা একটা সমাধান করে লাই।
হ কাকালে এটা সমাধান করা দরকার।
বুঝতে
কাকা কাকালে বহুত বেদবি করে লাইছ
তো কাকা একটা ডাক দিয়ে তুই ডাক দিয়ে একটা দরকার করে যা।
কাকা।
কিতা
ওই যে আব্বা ডাক্তার একটু আইন, কথা আছে আমরা লগে আইন।
কি কথা কইব বাবা?
ও আব্বা ডাক্তার আইন। আব্বা কাকা লইস।
কি ভাই কি হইছে, কি লে ডাকছেন আবার আমার?
আচ্ছা একটা কাজ আছে তো কাকারে ডাকছি আর দেখ না।
হুম
কি সমস্যা ভাই কোন?
আও তোমার ডাক দিছি, ওই তোমার বাতি জালো তোমার তরকারি তরকারি হইলো ধরাই গেলো তোমার বাতি যা, তোমার বাতি যা তোমার ভুলটা বুঝতে পারছো বুঝছো। এখন তোমার বাতি যায় আইয়া কইতাছে যে কাকারে জায়গাটা ইন্দা দিয়া ওই দিক দিয়ে স্যাক্রিফাইস করে নিয়ে যাবো আর কি।
তারা তো আমি এই সময় এই কথাটা কইছিলাম সবার সামনে যে আমি তারা জায়গা অন্যদিকে দিয়ে দাম, আপনি বুঝতে তো আমার লাগে হাতাহাতি করতে আইলো।
ও কাকা আমার ভুলে গেছে বুঝছেন, আপনার বেদবিরা কয়ে লাইছে, আমার মাফ করে দেন কাকা।
আরে সমস্যা নাই, বেদবি করছো এটা কোনো আমি কিছু মনে করছি না, যে আমরা ঘরের লোক একটু করছো সমস্যা নাই, ছোট মানুষ ভুলে গেছে এইসব।